মুখ সামনে আনো না কেন, সামনে নিয়ে আসো।
এই যে সামনে এনেছি, তুমি কেমন আছো?
ওরে আমার লুচ্চা দুলা ভাই তুমি, তাই তো বলি সরাসরি ফোন দিয়ে কি জিজ্ঞেস করে যে কেমন আছো।
হ্যাঁ, তাহলে কি করবো তোমাকে?
তা দুলা ভাই তোমার এই অবস্থা কেন? এ কে করলো এরকম?
আসলে কাজের ইয়াতে সেলুনে যাইতে পারি নাই তো, তাই হয়তো এরকম মানে একটু দাড়ি বড় টড় হয়েছে দেখে।
তোমাকে কিরকম দেখাচ্ছে জানো? মনে হচ্ছে ওই যে মাজারটা আছে না, হ্যাঁ মাজারের যে ফকিরগুলো বসে থাকে না, এইরকম দাড়ি, এরকম গোপ আর চুলগুলো, আল্লাহ তুমি ওইখানে গিয়ে বসো, ভালো লাগবে।
ওখানে কি আমি একা বসবো? আমার শালিকে নিয়ে বসবো?
এস আমার আর কাজ নাই, আমি তোমার সাথে ওখানে বসবো। জানো তোমার সাথে যদি আমি ওইখানে বসি তাহলে কি হবে, সব সিরিয়াল দিবে, তখন সামলাবে কি করে?
আমার শালিকে কেউ সিরিয়াল দিতে পারবে না, সেটা আমি তো ভালো করে জানি।
আহা এমনি খালি বাইরে বের হয়ে ছেলেরা হা করে তাকিয়ে থাকে, আর মাজারের সামনে যদি বসি তুমি শেষ, কয়জনের ধাক্কায় বের করবা।
আরে দেখতে হবে না শালিটা কার। এই শোনো, আমি কিন্তু গত রাত্রে কিন্তু ঘুমাইতে পারি নাই।
হুম, কেন?
তুমি আমাকে কি কথা শুনাইছিলা বলো তো?
কি বলছিলাম দুলা ভাই?
বলো কি কইছিলা? যে দুলা ভাই আজকে না হয় রাতটা থেকে যাও।
বলছিলাম হ্যাঁ
আসলে ওই কথাটার পর থেকে না আমার একদম ঘুম হয় না। হ্যাঁ, তোমার আপা যখন আমার গায়ে হাত দেয় তখন আমার রাগ লাগে, আর সব ওই কথাটাই মনে হয়। কি করব বলো তো?
দুলা ভাই শ্বশুর বাড়িতে আমি বলছিলাম কয়টা দিন থেকে যাইতে, তো এইখানে ঘুম না হওয়ার কি তা তো বুঝলাম না।
আসলে শালিয়ে যদি থাকতে বলে দুলাভাই কি না ভাবে,
দুলা ভাই তোমার যে মন মানুষের তো আমি বুঝি না কখন যে কি হয়।
কি হবে বলো?
তাহলে তুমি এক এক সময় রোমান্টিক কথা, এক এক সময় রাগ করে বলো, এক এক সময় হাসি বলো, আমি বুঝতে পারি না তোমার।
তোমাকে তো আর বুঝতে হবে না, বরং আমি তোমাকে বুঝিয়ে দেব। এখন বলো, আমার কি সব কিছু ঠিক আছে তো শালি?
সব ঠিক? কোনটার কথা বলছো?
কেন, যেগুলো আমার শালি আমাকে দেখাইছে, যেগুলো আমাকে উপহার দেবে, এগুলো কি সব ঠিক আছে তো?
হুম অবশ্যই আছে, থাকবে না কেন?
কেউ দেখে নাই?
তুমি কি মনে করো যে আমি তোমার মতো?
কেন, আমার মতো কি আমি সবাইকে বিলিয়ে দিয়েছি বুঝি?
হ্যাঁ তাই তো শুনছিলাম সেরকমই।
না না, আমি কি আর এই বিলিয়ে দিতে পারি?
হ্যাঁ শুনছিলাম যে বিয়ের আগে তুমি নাকি
তাছাড়া হ্যাঁ বলো, বিয়ের আগে কি করছিলাম আমি?
ওই যে বিয়ের আগে ওই যে ওই যে মেয়েটার নাম কি জানি, ওই যে পাশের বাড়ির, ওর সাথে নাকি কি কি জানি করছো তুমি?
আরে মিথ্যা কথা, একদম মিথ্যা কথা, তুমি এগুলোতে বিশ্বাস করবে না। আর যে যেটা বলুক আমি কখনো মনে করবো না এটা, কারণ সম্পূর্ণ মিথ্যা কথা। কি ব্যাপার, ও ঢাকাঢাকি করো কেন? একটু দেখালে কি হবে?
এত যখন দেখার শখ, কাছে আসো।
তো কাছে কাছে তো যাইতে চাই, কিন্তু তুমি তো ডর করো, ডরে ডরে দূরে চলে যাও কেন?
ভয় পাবো না? ও মা কি বলো, যদি মা আর আব্বা আর যদি আপা জানে তো বুঝতেই পারতেছো যে তোমার লগে আমি চুপি চুপি এত কিছু করে ফেলছি।
আরে তুমি তো এটা জানো না, তোমার আপু জানলেই হবে কি বা তোমার বাবা মা জানলেই হবে কি, কারণ দুলাভাইয়ের সাথে শালি তো একটু ইটিস ফিটিস করবেই।
হ্যাঁ ঠিক আছে, কিন্তু ওরা তো জানে যে তুমি আমার দুলাভাই, কিন্তু আমাদের ভিতরে যে এত কিছু এটা তো জানে না।
ও তাই?
আর এভাবে তোমার সাথে কথা বলে যদি কেউ যদি দেখে যে তোমার সাথে এইভাবে খোলামেলা কথা বলতেছে, সব কাপড় চোপড় সরায়, তাহলে তো বাস।
আরে সমস্যা নেই, কেউ আসলে হয়তো ঢেকে ফেলবা। আর শোনো, একটু চলো না, ওই যে ফুচকা চটপটি তুমি যেগুলো খাবার পছন্দ করো সেগুলো একটু খাইয়ে আসি না।
কবে যাবে? কখন?
আজকে বিকালে আসো আমার এখানে, গাড়ি করে নিয়ে তোমাকে একটু খাওয়াই দিয়ে আসি।
ইস, কত মজা হবে গাড়িতে দুজনে একসাথে বসে ঘুরবো না?
হ্যাঁ অসুবিধা কি,
আর ফুচকা তো আমার অনেক পছন্দ জানো, ফুচকা খাবো, আমি একটা খাবো তোমাকে একটা খেয়ে দিব না, অনেক মজা হবে না?
শুধু ফুচকা খাওয়ালে হবে না কিন্তু,
তো
তুমি আমাকে চা খাওয়াবা।
চা খাবে?
হ্যাঁ, আর আমি তোমাকে ফুচকা খাওয়াবো।
চা চা হুম, তবে রং চা না দুধ চা?
তুমি কি বললা? আমি কি ওই দুধ চা খাবো লাল চা খাওয়ার চিন্তা ভাবনা করছি?
হুম, দেখলাম তুমি কোনটা খেতে চাও।
কি হয়েছে তোমাদের ওইদিকে?
আহ, মনে হয় কেউ মারা গেছে। মাইক একটু ভালো করে শুনে দেখি তো।
ও তাই?
হ্যাঁ ওই পাশে লোক মারা গেছে।
আচ্ছা ঠিক আছে শোনো, আচ্ছা যাক এখন তাহলে রাখি, হ্যাঁ দিক শুনে নিই।
আহ,
ওকে, আল্লাহ হাফেজ।